খেতে বসলাম, মা আমার পাতে আরও দু পিস মাংস তুলে দিল। হঠাৎ করে রাগটা জেগে উঠল। বললাম, খাইয়ে খাইয়ে আমাকে কি বানিয়েছো? আমার চেহারা দেখেছো তুমি? তোমরা কেন আমাকে এত খাওয়ালে বলো তো মা? এত যদি না খাওয়াতে তাহলে আজকে সবার সামনে আমার এত অপমান হতে হতো না। কলেজে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, কেউ আমার পাশে বসতে চায় না, আড়ালে সবাই আমাকে হাতি বলে ডাকে। জানো মা কেন আমাকে এত খাইয়েছ? এই কথা বলে হুড়মুড় করে রুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিলাম। সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, সেসব আমি কানে কখনোই দিতাম না। কিন্তু নির্ঝর আজকে যা করলো, ক্লাস শেষে ওকে নিয়ে পার্কে গিয়েছিলাম। অনেকক্ষণ দুজন কথা বলার পর দেখলাম একটা কাপল আসছে। মেয়েটার পরনে ছিল লাল কালারের খুব সুন্দর একটা গাউন। ওইটা দেখে নির্ঝরকে বললাম, আপুর বিয়েতে এমন একটা গাউন আমিও নেব। নির্ঝর অনেকক্ষণ পর্যন্ত হাসলো, হেসে বলল, এ গাউন নিবি তুই? তোকে কি এ গাউনে মানাবে? দেখ আমাকে এবার মুক্তি দে মৌ, আমি আর পারছি না। আমার পাশে তোকে দেখে সবাই হাসাহাসি করে, পুরো ক্লাসে সবাই হাসাহাসি করে। তাহলে যে তুই বলেছিলি রোগা পাতলা মেয়ে তোর পছন্দ না, গুল্লু মুল্লু মেয়ে পছন্দ, তাই তুই স্কুলে তুই আমাকে পছন্দ করতি। আরে ধুর, স্কুলে কি আমি জানতাম কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে থাকবে? তুই জানিস কত জুনিয়রের হার্টথ্রব আমি? এবার আমাকে মুক্তি দা। শুন, আমার মা বাবাও তোকে মেনে নেবে না। আমার মা আমার আপুদের দেখেছিস কিভাবে বডি মেনটেন করে? চুপ হয়ে গেলাম আমি। কতবার বলেছি তোকে ডায়েট কর, ডায়েট কর, জিহ্বাটাকে একটু কন্ট্রোল কর। আমি তো ডায়েট করছি নির্ঝর, এক কাপের বেশি ভাত এখন খাই না। টিউশনি করে এত ক্লান্ত হয়ে যায়, তাও রাতে আমি সে শুকনো রুটি খাই। সব ধরনের ফাস্টফুড খাওয়া বাদ দিয়ে দিয়েছি। এরপরও যদি আমি না কমি আমি কি করব? হ্যাঁ, তাই বলে তুই এ বয়সে আটাত্তর কেজি হবে? সেটা কি আমি নিজের ইচ্ছে হয়েছে বলতো? ওসব আমি জানি না, আসলে তোর কাছে ডায়েটও ফেল। এবার আমায় একটু রেহাই দে। আমার মা বাবা কখনোই তোকে ওভাবে মানবে বলে আমার মনে হয় না। এই কথাগুলো বলে নির্ঝর হেঁটে চলে গেল, একটা বারও পিছনে ফিরে তাকালো না। আর আমি অবাক হয়ে ভাবলাম, এটাই কি সে ছেলে যে স্কুলে সারাক্ষণ অপেক্ষা করতো কখন আমি কথা বলবো, যে আমাকে গুল্লুমুল্লু বলে সবচেয়ে বেশি ভালোবাসতো? বাসায় ফিরে এসে তাই ওই রাগটা মাকে দেখালাম। এগুলো ভাবতে ভাবতে দেখলাম দরজা টোকা পড়েছে। দরজা খুলে দেখি মা বাবা দাঁড়িয়ে আছে। মায়ের হাতে এক প্লেট মালটা। ঢুকে মা বাবা আমাকে আয়নার সামনে নিয়ে গেল। বলল, দেখো তো চোখ, নাক, মুখ, চুলের গোছা, কোন দিক দিয়ে তুমি অযোগ্য? কোনো দিক দিয়ে কি মহান আল্লাহ তাআলা তোমাকে অসুন্দর করে বানিয়েছে? তাহলে কোন মানুষ তোমাকে নিয়ে হাসছে, কোন মানুষ তোমাকে বাঁকা চোখে দেখছে, তার জন্য তুমি না খেয়ে আছো, তার জন্য তুমি মন খারাপ করে আছো কেন বলো তো? আমার মা বলল, শুনো, তোমার একটু ডিসঅর্ডার ছিল জন্ম থেকে, তার জন্য তুমি একটু হেলদি হবা, এটা ডাক্তার বলে দিয়েছে। কিন্তু মোটা মানুষ হলে যে সবার কাছে অপমানের হতে হবে এমন তো না। আর যে তোমার শরীর নিয়ে এত নেগেটিভিটি ছড়ায়, যে তোমাকে রিক্সা নিয়ে ঘুরতে অপছন্দ করে, কেন তার মোহ পড়ে আছো? এটা তো ভালোবাসা নয়, এটা জাস্ট একটা মায়া। তোমার বাহ্যিক সৌন্দর্য না, এই হেলদি শরীরের পাশাপাশি তোমার যে একটা হেলদি মন আছে, ওই মনটাকে যে বুঝতে পারবে তার জন্য অপেক্ষা করো, অপেক্ষা করো উপযুক্ত সময়ের। তোমার যোগ্য মানুষ ঠিক তোমার কাছে আসবে, নিজেকে ওভাবে গড়ে তোলো। মনে রাখো, বাহ্যিক সৌন্দর্যই মেন না। হ্যাঁ ঠিক, আমরা আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, কিন্তু রূপ থাকে কয়কাল বলো? এসব ভেবে কেন নিজেকে মন খারাপ করে নিজেকে নিজে কষ্ট দিচ্ছ? নিজেকে ওইভাবে তৈরি করো যেন তোমাকে দেখে আরও দশটা মানুষ শিখতে পারে। এ কথা বলে বাবা মা চলে গেল। আমি তাকিয়ে দেখলাম আমার মালটার প্লেটে সব মালটা খেয়ে ফেলেছি। বুঝতে পারলাম দুপুরে না খাওয়া আধ পেটে পেটটা ভরাতে বাবা মা এসেছে। তারা তো বাবা মা, সন্তানের কষ্ট তো তারাই বুঝবে। সাথে আমার ভেঙে যাওয়া মনটাকেও জোড়া লাগিয়ে দিয়ে গেল। সাথে সাথে মোবাইলটা হাতে নিয়ে নির্ঝরকে মেসেজ পাঠালাম, এত অপমান আমি আর নিতে পারছি না, তুই চলে যেতে চাইলে চলে যেতে পারিস, আমি আটকাবো না। অনেকটা স্বস্তি লাগলো। নিজেই নিজে বললাম, আজকে রাতে মাংস দিয়ে এক প্লেট ভাত খাবো, কালকে টিফিনে নিয়ে যাব নুডলস, বিকেলবেলা কেএফসিতে গিয়ে বার্গার খাবো, চিকেন ফ্রাই খাবো, এবং আপুর বিয়েতে অবশ্যই আমি ওই লাল গাউনটাই পরবো, না থাকুক আমার কোমর, না থাকুক আমার ফিগার, তারপরেও আমি পরবো। না হয় লাগলো আমার ডাবল এক্সেল স্টাইল, আমি আমার পছন্দের শাড়িটাই পরবো, লাগুক না ছত্রিশ সাইজের ব্লাউজ। কে কি বললো তা ভেবে এতদিন নিজেকে নিজে অনেকটা কষ্ট দিয়েছি। আসলে কেউ আমাকে ওভাবে বুঝতেই চায়নি। বাবা মা একদম ঠিক কথা বলেছে, আমি আমার কাছে অনেকটাই দামি। নিজেকে এতদিন দাম দিতাম না বলে অন্যের কাছে আমাকে এতটা মূল্যহীন যে রূপটাকে সবাই প্রাধান্য দেয়। একটু মোটা হলে তাকে মুটকি বলি অনায়াসে, কালো মেয়েকে বাঁকা চোখে তাকাইয়ে কালি বলতে বলি আমরা নির্দ্বিধায়, কিন্তু মনটা কজন বুঝে। সংসার করতে গিয়ে যখন মনের অমিল হয় তখন সবাই হায় হায় করে, অথচ বিয়ের আগে সবাই রূপসী মেয়ে খুঁজে, তাই না? রূপ দিয়ে এখনকার সমাজে সব বিচার হয়, কিন্তু সুন্দর মন মানসিকতার একটা মানুষ যে অনেক বেশি জরুরি অন্য মানুষের জীবন, এটা আমরা মানতেই চাই না, এটা আমরা বুঝতেও চাই না। তাই কে আপনাকে কি বলল, কে আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করলো, এটা ভেবে কখনো মন খারাপ করবেন না। নিজেই নিজেকে দামি করে তুলুন। মনে রাখবেন, আপনার আপনি নিজের কাছে বড্ড দামি।
নিজে নিজেকে যদি দাম না দেন, অন্য মানুষ কখনোই আপনাকে দাম দিবে না। অন্য মানুষের কাছে কখনো আপনার মূল্যই থাকবে না। আগে নিজেকে মূল্যবান করে তুলুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আজকের মতো বিদায় নিয়ে এনেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।